প্রকাশ্য এবং অপ্রকাশ্য সমস্ত জ্ঞানের অধিকারী যিনি, তেনাকে বলা হয় কি? নবী। অথচ আজকে আমরা যে নবী আমাদের জন্য শিক্ষার আলো নিয়ে এসেছে, যে নবী আমাদের জন্য আলো নিয়ে এসেছে, যে নবী সৃষ্টি কুলের জন্য হেদায়েত স্বরূপ হিসাবে এসেছে, যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি করার উদ্দেশ্য না থাকলে কোন সৃষ্টি আল্লাহ পাক করতো না। যে নবী আমাদের জন্য হেদায়েতের আলো নিয়ে এসেছে, নূরের আলো নিয়ে এসেছে, শিক্ষার আলো নিয়ে এসেছে, যে নবী যদি শিক্ষার আলো নিয়ে আসতো না আসতো, তাহলে আমরা সকলে আজকে অন্ধকার জগতের মধ্যে থেকে যাইতাম। আজকে সেই নবীকে বলছে মূর্খ বলছে, নাউজুবিল্লাহ বলুন না। বহু আলেম আছে আজকে মূর্খ বলছে, আর আমরা পাবলিক আছি তাদের কথা বিশ্বাস করে ফেলছি। কেমন মুসলমান আমরা! অথচ অন্যান্য নবীরা আমার নবীর জন্য দরখাস্ত করেছে যেন ওই নবীর উম্মত হতে পারে, আর আমরা উম্মত হয়ে সেই নবীর বিপক্ষে গান গাচ্ছি। তাহলে কেমন মুসলমান আমরা হলে হতে পারি, কেমন উম্মত আমরা হলে হতে পারি? যে আমাদের উচিত হচ্ছে সে নবীকে ভালোবাসা, মন প্রাণ দিয়ে নবীকে ভালোবাসা, নবীকে মহব্বত করা, অথচ আমরা সেটা করছি না। মনে রাখবেন, এই নবীর প্রেমটা হচ্ছে আপনার জন্য জান্নাত, এই নবীর প্রেমটা হচ্ছে আপনার জন্য জাহান্নাম। মনে রাখবেন, যদি আপনি নবীর প্রতি দুশ্মনী করেন আপনি জাহান্নামে যাবেন, আর যদি আপনি নবীর প্রতি প্রেম মহব্বত রাখেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ বলুন না। কেন নবী ছাড়া কোনো কুল কিনার নাই। যত কথাই বলুন, নবী ছাড়া কোনো কুল কিনার নাই। আল্লাহ পাক পুরো সৃষ্টিকে, আল্লাহ পুরো জগৎটাকে সৃষ্টি করেছে। আমাদের সৃষ্টির মধ্যে যে আসল জায়গাটা আরশে মুআল্লাম, ওই আরশে মুআল্লামের পায়ার মধ্যে আমার নবীর নাম লিখে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে তুমি কে আজকে নবীর বিপক্ষে কথা বলছো? আর আমাদের বাংলাদেশের একজন আলেম বলেছে লা ইলাহা ইল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগানো যাবে না, আর আমরা সেটা বিশ্বাস করে নিচ্ছি। কেমন মুসলমান আমরা, হায় হায়, কেমন মুসলমান আমরা। মুসা আলাইহিস সালাম আমার নবীর জন্য দরখাস্ত করেছে। আমার নবী যখন মেরাজে যেত আল্লাহর সাথে দেখা করতো, বারবার রিকোয়েস্ট করতো, ইয়া নবী আপনি আল্লাহর সাথে দেখা করছেন, আবার দেখা করুন। নবী চেহারা দেখে দেখে তিনি আল্লাহর শান নিত, আল্লাহর নুরানি শান নিত। অথচ আমরা মুসলমান উম্মত হয়ে, সাধারণ একজন মানুষ হয়ে আজকে আমরা নবীর বিপক্ষে কথা বলছি। আনা মদিনাতুল ইলম, আমি হচ্ছে এলেমের সাগর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কি, আমি হচ্ছে এলেমের সাগর, আর সে এলেমের দরজা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন মুসলমান আমরা, হাই হাই।